ওকে, এবার আসেন তেজস্ক্রিয় আইসোটোপের ব্যবহার। তো আপনাদের এই পার্টটুকু অনেক আসে, লেখেন তেজস্ক্রিয় isotope, radio active isotope. Radio active আইসোটোপের মধ্যে আমাদের কয়েকটা আমরা এক্সাম্পল লিখবো। নাম্বার 1, এটা হচ্ছে টেকনিশিয়াম 99, ঠিক আছে? ও কি করে? রোগাক্রান্ত স্থান নির্ণয়, finds out injured part. Then strontium 153, এগুলো মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? স্ট্রনশিয়াম 153 এটা হচ্ছে কি করবে? এটা হাড়ের ব্যথা, কিওর বোন এক। দেন এটা হচ্ছে কোবাল্ট, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় অনেকবার আসে। ক্যান্সার কোষ ধ্বংস ও টিউমার নির্ণয়, killing cancer cells and tumors. Okay, তারপরে আছে হচ্ছে যে নাম্বার 3 ফসফরাস 32, এটা হচ্ছে রক্তের লিউকেমিয়া, হ্যালো, হ্যাঁ আসছেন? হ্যাঁ আছে, ওকে আচ্ছা ঠিক আছে, লিখেছেন রক্তের লিউকোমিয়া। আচ্ছা, বা লিউকোমিয়া বানানটা আমি একটু আনশিওর, মোস্ট প্রবাবলি এটা তোমরা একটু দেখে নিও, ইন ব্লাড ট্রিটমেন্ট। এগুলো ভাইয়া ঠাড়া মুখস্থ, এগুলো আসলে বোঝানোর কিছু নাই, এগুলো প্রসেসে তোমাদের আসবে না, বাট এগুলো ঠাড়া মুখস্থ রাখতে হবে, পরীক্ষায় দিয়ে দিবে। এবং লাস্ট যেটা লাগবে সেটা হচ্ছে এটা, এটা মানে প্লুটোনিয়াম অর সামথিং, ভুলে গেছি। এটা হচ্ছে হার্টে পেসমেকার, হার্টের পেসমেকার বসাইতে, ঠিক আছে? সেগুলো অবজেক্টিভে আসে, ভালো মতো হচ্ছে যে শিখে রাখবেন, কোনোভাবে যেন ভুল না হয়। ডান, I guess আমাদের সবাই এতটুকু শেষ হয়েছে। আমরা এখন চলে যাব হচ্ছে পরবর্তী অংশে, সেটা হচ্ছে আমাদের পারমাণবিক ভর, আণবিক ভর, এই পার্টগুলো শিখতে, এবং আমাদের এটা রিলেটেড বেশ কিছু ম্যাথ আছে, আমরা সেগুলো হচ্ছে সলভ করব। তো আসেন আমরা সেই ম্যাথগুলোতে চলে যাই। সবাই লিখে ফেলেন পারমাণবিক ভর ও আণবিক ভর। লেখেন পারবিক, আণবিক আর পারমাণবিক আর হচ্ছে আণবিক ভর। লেখেন পারমাণবিক এবং আণবিক ভর, অ্যাটমিক অ্যান্ড মলিকুলার ম্যাস। দেখো আণবিক ও পারমাণবিক ভর। আমরা যদি এটা একটু দেখার চেষ্টা করি, খেয়াল করে দেখেন, আসছে মাত্র। হ্যাঁ নিচে রাখেন, সমস্যা নেই, এটার উপর রাখেন, এটার উপর রাখেন না, এটার উপরে রাখেন না, তাহলে না হতে পারবেন সরাই রেখে। হ্যাঁ হ্যাঁ লাইভ। আচ্ছা ঠিক আছে, thanks ভাই। পাইছেন তো এটা? আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই আমি ভাই পরে আপনার সাথে আলোচনা করবো আবার, ঠিক আছে? কালকে আবার বই আসবো নি, কালকে আসবো, দেখা করবো, ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
ওকে, যেটা বলছিলাম পারমাণবিক হচ্ছে আণবিক ভর। দেখেন আণবিক আর পারমাণবিক ভরের মধ্যে আমাকে বুঝতে হবে জিনিসটা কি বোঝায়। মনে করেন আমরা একটা প্লেটের মধ্যে, হ্যাঁ, এটা একটা প্লেট নিলাম, ছোট্ট বাটি, এই বাটির মধ্যে আমি কিছু পানি রাখলাম, কিছু বাটি মানে পানি রাখলাম মনে করেন। ইস্যুটা হচ্ছে এই যে পানিটুকু আমরা রাখলাম, আমি তো আপনাকে জিজ্ঞেস করি পানির ভর কত, তাহলে আপনি বলবেন পানির ভর হচ্ছে ভাইয়া হয়তোবা 2 গ্রাম। এখন ঠিক আছে, আপনাদের কথা অনুযায়ী it's not wrong, যেটা হচ্ছে আমাদের 2 গ্রাম। বাট প্রশ্ন হচ্ছে ভাইয়া এই যে 2 গ্রাম আমি বললাম পানির ভর, আপনাকে যদি আমি জিজ্ঞেস করি যে তাহলে ভাইয়া এই পানির মধ্যে কতগুলো অ্যাটম আছে বা কতগুলো পরমাণু বা অণু আছে, সেটা হচ্ছে আপনাকে বলতে সমস্যা হয়ে যাবে, because exactly কয়টা অণু বা পরমাণু সেটা বের করা একটু টাফ। কিন্তু সায়েন্টিস্ট এটা বের করে ছাড়ছে যে আচ্ছা ঠিক আছে, আমি যদি একটা ছোট্ট জায়গায় কিছু পরিমাণ পানি নেই, কিছু পরিমাণ অন্য যে কোনো ম্যাটেরিয়াল নেই, তাহলে সেখানে কতটুকু থাকতে পারে। তারা একটা নাম্বার বের করছে। নাম্বারটা কি? তারা বের করেছে 6.023 into 10 to the power 23। এটাকে আমরা বলি অ্যাভোগেড্রো নাম্বার। কি বলি? Avogadro number. তারা বের করে দেখিয়েছে যে মনে করেন আমি যদি বলি আমার কাছে পানি আছে, পানির হাইড্রোজেনের ভর কত? 2, মানে 1 গ্রাম করেছে 2 ইন্টু 1, আর অক্সিজেনের ভর হচ্ছে আমরা জানি 16, তাহলে 18 গ্রাম। এই 18 গ্রাম পানির মধ্যে সাধারণত এত সংখ্যক অণু বা মলিকিউল থাকে, ঠিক আছে? আর এতগুলো অণু বা মলিকিউল থাকলে এটাকে আমরা বলি 1 মোল পানি। এটা একটা হিসাবের একক। এখন অফকোর্স তোমাদের বইয়ে তো এত স্ট্রেট কাট বোঝায় নাই, তোমাদের বই এটাকে আরো অনেক প্যাঁচাইছে। তো কিভাবে প্যাঁচাইছে চলো আমরা সেটা একটু বোঝার চেষ্টা করি। তোমাদের বইয়ে এটাকে প্যাঁচানোর জন্য এই জিনিসগুলো ইউজ করছে। কি কি ইউজ করেছে দেখেন, তোমাদের বই এটাকে বলছে এরকম, কোন মৌলের কি বলবো আমরা এখানে, আপেক্ষিক পারমাণবিক ভর বা relative atomic mass is equal to মৌলের একটি পরমাণুর ভর ভাগ কার্বন 12 আইসোটোপের, কার্বন 12 আইসোটোপের কত বলছে এখানে জানি 1/12 অংশের ভর। ইংলিশ ভাষা লিখতে পারেন mass of one atom by mass of carbon 12 isotope, sorry, 1/12 mass of carbon 12 isotope। এটা গেল আমাদের হচ্ছে যে এই আপেক্ষিক পারমাণবিক ভর। এখন সমস্যা হচ্ছে এই যে আপেক্ষিক পারমাণবিক ভর আছে, এই আপেক্ষিক পারমাণবিক ভর দিয়ে আমরা ম্যাথ করি, কারণ যদি আমরা এটা না ইউজ করতাম তাহলে প্রত্যেকটা যে আমাদের মৌল ছিল বা প্রত্যেকটা যে আমাদের অন্য যে সকল জিনিস ছিল তাদের দিয়ে না ম্যাথ করতে গেলে অনেক কষ্ট হয়ে যেত, because ম্যাথগুলো হচ্ছে যে দেখা যেত অনেক ছোট ছোট লেভেলে চলে আসছে। তো আমরা কি করি, ওর সাপেক্ষে সবগুলা ভ্যালু নিয়ে কাজ করি। যেমন তুমি যখন বলো যে হাইড্রোজেনের ভর 1 গ্রাম, মানে হাইড্রোজেনের ভর হচ্ছে 1 গ্রাম, তুমি আসলে কখনো হাইড্রোজেনের ভর বলো না, তুমি রাদার হাইড্রোজেনের আপেক্ষিক ভর বলো, ঠিক আছে, আপেক্ষিক পারমাণবিক ভর বলো। তো আমরা এই জায়গায় রিলেটিভ অ্যাটমিক ম্যাস বা আপেক্ষিক পারমাণবিক ভরটাই সব জায়গায় ইউজ করে থাকি, কখনো আমরা ফুলটা ইউজ করি না, because ফুলটা ইউজ করলে মানে অ্যাকচুয়ালটা ইউজ করলে বেশ ঝামেলা এবং এটা আমাদের হিসাব করা বেশ কঠিন হয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে ভাই তাহলে এটা আমাদের কাজটা কি? চলেন আপনাকে দেখাই। এই যে আমাদের 1/12 mass of carbon isotope বা কার্বন 12 আইসোটোপের 1/12 অংশের ভর, এই ভরটা সায়েন্টিস্টরা বের করে ছাড়ছে। কি করছে? কার্বন 12 আইসোটোপের 1/12 অংশের ভর।
কার্বন 12 আইসোটোপের ভর কত? কার্বন 12 আইসোটোপের ভর হচ্ছে ভাইয়া 1.66 into 10 to the power minus 24 gram. ঠিক আছে, এই জিনিসটা আমরা জানলাম, এটা হচ্ছে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস। এখন আসলে আমরা তাদেরকে বোঝার চেষ্টা করি। অ্যালুমিনিয়ামের একটি পরমাণুর ভর বা mass of one atom of aluminium is equal to, আমাদের ডেটা দেওয়া আছে এই জায়গায় হচ্ছে 4.48 into 10 to the minus 23, 4.48 into 10 to the minus 23 gram. তো যদি আমাকে বলা হয় যে অ্যালুমিনিয়ামের আপেক্ষিক পারমাণবিক ভর কত, তার মানে লিখবো এরকম, অ্যালুমিনিয়ামের আপেক্ষিক পারমাণবিক ভর বা ম্যাস বা relative mass of aluminium is equal to 4.482 into 10 to the power minus 23। এটা যে আছে তাকে আমরা এই ডেটাতে ভাগ দিব। দেখেন ভাগ দিলে কত আসে, ক্যালকুলেটর কই গেল, কই গেল? আচ্ছা ভাগ দিলে আমি জানি যদিও যে আমার 27 আসবে, তারপর আর কি, আচ্ছা ঠিক আছে 27 আসবে, মুখস্থ এমনি। তাহলে আমার 27 হচ্ছে অ্যালুমিনিয়ামের আপেক্ষিক পারমাণবিক ভর। তো আমাদের প্রত্যেকটা আপেক্ষিক পারমাণবিক ভর বা রিলেটিভ ম্যাস মুখস্থ করতে হয়, একটা নির্দিষ্ট অ্যামাউন্ট অফ ডেটার 1 থেকে 30 পর্যন্ত মুখস্থ করতে হয় বা মেমোরাইজ করে ফেলতে হয়। সেই হচ্ছে আপেক্ষিক পারমাণবিক ভর বের করার প্রসেস। এখন আমাদের পরীক্ষায় সাধারণত যে আপেক্ষিক পারমাণবিক ভর বা আপেক্ষিক আণবিক ভর যেটা আছে সেটা কিভাবে পরীক্ষায় আসবে চলেন সেটা একটু দেখি। এটা তো আমরা বেসিক বুঝলাম যে আসলে আমরা ডিফাইন করছি জিনিসটাকে, but how does it really work চলেন ব্যাখ্যা দিব। তার আগে আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়া দরকার। কারো প্রশ্ন আছে? অ্যাভোগাড্রো নাম্বারটা আরেকবার বুঝাবো। ওকে শিওর, আচ্ছা আপনাকে বুঝাই। কার্বন 12 আইসোটোপের ভর এত, রাইট? মানে কার্বন 12 আইসোটোপের 1/12 অংশের ভর হচ্ছে যে এইটা, এটা হচ্ছে আমার ভর। এখন এটা তো 27 গ্রাম আসছে, তো রিমেম্বার আমার 27 গ্রাম যে আসছে, এই 27 গ্রাম এর মধ্যে এতগুলো অ্যালুমিনিয়াম অণু আছে, সরি পরমাণু আছে। এটা হচ্ছে অ্যাভোগাড্রো নাম্বার, যে এতগুলো অ্যালুমিনিয়াম অণু বা সরি পরমাণু আছে, এতগুলো পরমাণু মিলে আমার 27 গ্রাম তার ম্যাস বা ভর হয়। ওকে, এতটুকু, এছাড়া অ্যাভোগাড্রো নাম্বারের কোনো কাহিনী নেই। এটা কি মুখস্থ রাখতে হবে? ইয়েস, মুখস্থ রাখতে হবে। আমরা লিস্ট দিয়ে দিব কোনগুলো মুখস্থ রাখতে হয়। এই চ্যাপ্টারের জন্য না, পরের চ্যাপ্টারের জন্য লাগবে। তো আসেন আমরা হচ্ছে ম্যাথ সলভ করি। লিখে ফেলেন। ক্লোরিনের গড় আপেক্ষিক ভর কত? Find the average atomic mass of chlorine. কিভাবে কাজ করে চলেন বুঝি। মাথায় রাখবেন, গড় আপেক্ষিক ভর এটা বের করার জন্য আগে আমাদের জানতে হবে গড় আপেক্ষিক ভরটা কি। প্রকৃতিতে বা নেচারে জাস্ট একটা আইসোটোপ পাওয়া যায় এমন না, প্রকৃতিতে ক্লোরিনের দুইটি আইসোটোপ পাওয়া যায়, আইসোটোপ পাওয়া যায়, বা we get two isotopes of chlorine in nature. এখন আমি একটা সাপেক্ষে বের করলে সেটা ভুল হবে, এই জন্য আমরা যেটা করি, একটা সাপেক্ষে বের না করে আমরা রাদার এখানে দুই তিনটা সাপেক্ষে আমরা হচ্ছে যে এটাকে মেজার করি যে কোনটা কি পরিমাণে আমরা নেচারে পাবো। তো এখানে আমাদের দুটো হচ্ছে যে মনে করো অ্যাটম দেওয়া আছে, একটা হচ্ছে যে ক্লোরিন 35, এটা আমরা প্রকৃতিতে পাই 25% of the times, sorry 75% of the times, আর এইটা আমরা প্রকৃতিতে পাই 25% of the time. এখন যদি আমাকে প্রশ্ন করা হয় ফাইন, তাহলে ক্লোরিনের আসলে গড় কত হবে? কারণ ক্লোরিন তো জাস্ট একটা বের করা যাবে না, জাস্ট 37 বা জাস্ট 35 দিলে হবে না, এটা তো আমাদের অলরেডি আপেক্ষিক ভর দেওয়া আছে। আমাকে কি করতে হবে? আমাকে যদি অ্যাভারেজটা বের করতে হয় তাহলে আমরা করব 75 into 35 plus 25 into 37 by 100, অর্থাৎ কোনটা কি পরিমাণ আছে তাকে সেটাতে গুণ দিয়ে দিব। এখন যদি সেটাকে আমরা গুণ দেই তাহলে দেখো কত আসে, 75 into 35 plus 25 into 37।
তাহলে আসবে 35.5। এবং আপনি দেখবেন ক্লোরিনের যখন আমরা ভর নির্ণয় করি বা মানে রিলেটিভ ম্যাস বলি বা হচ্ছে যে আমরা আপেক্ষিক ভর বের করি, তখন আমরা সাধারণত সেটাকে 35.5 হচ্ছে যে সব জায়গায় বলি, কারণ আমরা তখন অ্যাভারেজটা নিই যদি মাল্টিপল আইসোটোপস থাকে। আমি ম্যাথটা আগে দেখালাম এই কারণে যে আমাদের যখন ফর্মুলা থাকবে তাহলে ফর্মুলাটা এরকম, অ্যাভারেজ ম্যাস কি আসবে, M1 into P plus M2 into Q by P plus Q, যেখানে পি আর কিউ হচ্ছে পার্সেন্টেজ। বুঝতে পারছি? খুবই সোজা। সো যদি আমাদের সেটা হয়ে থাকে, এখন আসেন আমাদের এখান থেকে আর কি কি ম্যাথ আসতে পারে। যেমন যদি ক্লোরিন কি কপারেরটা হয় তাহলে কেমনে হবে? সেম ডেটা মনে করেন যখন আমাকে কপারের জন্য দেওয়া হইতো কোয়েশ্চেন 2, যে কপার হচ্ছে আমাদের 63 যেটা সেটা হচ্ছে আমাদের 75% আর 65 দেওয়া আছে 25%, তাহলে অ্যাভারেজ ম্যাস কত? কি করতাম? সেম প্রসেস, ঠিক আছে সবাই? বাস এইভাবে আমরা খুব সহজে বের করে ফেলতে পারতাম। এবং এরই সাথে আমাদের এই চ্যাপ্টারে সকল কনসেপ্ট শেষ। আমাদের আসলে আর কোনো ধরনের কনসেপ্ট বাকি নাই, আমাদের ঘুরে ফিরে এই কয়েকটা জিনিসপত্রই আসবে।